আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা এই সুন্দর একটা গাউন নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র তিনশো টাকা। এই গাউনটা যে নিবা তিনশো টাকা, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই টু পিসগুলো আমরা একদম অফারে ছেড়ে দিছি, আমরা একদম অফারে ছেড়ে দিছি। দূরে যদি ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, একদম ইনটেক, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, রেডি টু পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, রেডি টু পিস। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই টু পিসগুলো, এগুলো কিন্তু ইনটেক, হ্যাঁ এগুলো ইনটেক, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র রেডি টু পিস ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। সবগুলো সাতশো পঞ্চাশ টাকা ছিল, সবগুলো সাতশো পঞ্চাশ টাকা ছিল, আমরা ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। এই যে দেখো অল বডিটা কিন্তু কাজ করা, ড্রেসের অল বডি কাজ করা, গলাতেও কিন্তু কাজ করা, ওড়নাটা অনেক বড়, ওড়নাটা অনেক বড়, হ্যাঁ নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, এগুলো কিন্তু রিজেক্ট নাই, ইনটেক ড্রেস। হ্যাঁ আর এটা দেখো সাদার ভিতরে, অনেক সুন্দর একটা সাদার ভিতরে অল বডিটা কাজ করা। আর এই যে হলো দোপাট্টাটা, দোপাট্টাটাও ফুল ওড়না কাজ করা। অবশ্যই বিকাশ করে দিবা, বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবা, বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবা। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অফারের মাল নিয়ে নাও, নিয়ে কিন্তু আমাদের একদম ইনটেক মাল আসলে ঈদের ধুমধারাক্কা ব্যবসা লাগাই দাও। সব সাড়ে ছয়শো টাকা টু পিস, সব সাড়ে ছয়শো টাকা টু পিস, সাড়ে ছয়শো টাকা থ্রি পিস। যেগুলো থ্রি পিস হবে মাত্র সাড়ে সাতশো টাকা, মাত্র সাড়ে সাতশো টাকা, অফারে নিয়ে নাও, মাত্র সাড়ে সাতশো টাকা থ্রি পিস, মাত্র সাড়ে সাতশো টাকা টু পিস, সাড়ে ছয়শো টাকা, সব সাড়ে ছয়শো টাকা দিয়ে দিলাম, সব সাড়ে সাতশো টাকা। এটা কিষানের ব্র্যান্ডের একটা ইনটেক, তারপরও ইনটেক উন্না দেখছো কি বিশাল বড় উন্না, সাড়ে ছয়শো টাকা দিয়ে দিলাম, সব সাড়ে ছয়শো টাকা, সব সাড়ে ছয়শো টাকা, অল বডিটা কাজ করা, সাড়ে ছয়শো টাকা। এটা এটা শুধু একটা স্যালোয়ার দিবা, স্যালোয়ার দিলে হাজার পঞ্চাশ টাকা সেল করতে পারবা, স্যালোয়ার দিলে হাজার পঞ্চাশ টাকা সেল করতে পারবা। এই যে এটাও কিষানের, সাড়ে ছয়শো টাকা টু পিস।
এটাও কিষানের ব্র্যান্ডের যেগুলো সব কাপড়ের কোয়ালিটি দেখলে, আর এগুলো হলো ইনটেক, এগুলো কিন্তু কোনো রিজেক্ট না, ইনটেক। সাড়ে ছয়শো টাকা। তোমার মা তুই যাই কে ডিম দি দেখে। নাইরা ধরো মা ধরো, আপনার ড্রেসের লগে বই এ এটাও নাইরা।
এইটার লগে মিলা গেছে।
ওরে বাবা, সামনে পিছে অল বডি কাজ করা, এটার সামনেও কাজ করা, পিছেও কাজ করা, হাতা কাজ করা, গলা কাজ করা, মাত্র সাড়ে ছয়শো টাকা। অল বডিটা কাজ করা। এটা হলো গিয়ে কাপ্তান ডিজাইনের, তোমার ফিতা কমানো বাড়ানো যাবে, কাপ্তান ডিজাইনের একটা টু পিস, মাত্র সাড়ে ছয়শো টাকা, মাত্র সাড়ে ছয়শো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, সাড়ে ছয়শো টাকা। এগুলো সব ইনটেক, এগুলো কোনো রিজেক্ট না, সব ইনটেক, সাড়ে ছয়শো টাকা। সাইডে সাইডে two piece, two piece দি, না থ্রি পিস, টু পিস দে, টু পিস, টু পিস সাড়ে ছয়শো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।